এই যে আলু নেবেন, আলু আলু আলু, বেগুন, করলা, গাজর, ধনে পাতা নেবেন নেবেন। না, কোনো কাস্টমার তো দেখতেছি না। আমরা তো পেতনি, আমরা কাছ থেকে কেউ কিছু নিব? আলু নেবেন, আলু ষাট টাকা কেজি আলু, বেগুন আশি টাকা কেজি। বেগুন আশি টাকা কেন? বেগুন তো পঞ্চাশ টাকা কেজি, করলা পঞ্চাশ টাকা কেজি। ওরে বাবা, এ তো ভূত, ভূতে বাজার নিয়ে আসে না, ভূতে তরকারি বেচতে আসছে। তাই কি আমরা ভূত? তাই কি সব তরকারি বিক্রি করে ফেললাম, একটাও নেই, সব নিয়ে গেছে।